নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে হাজির হয়েছি অমিয় কোল্ড স্টোরেজে, বাঁকুড়া মোড় হইতে 3 কিলোমিটার। বাঁকুড়া মোড়, বর্ধমান আরামবাগ রোডে বাঁকুড়া মোড় হইতে বাঁকুড়া রোডে 3 কিলোমিটার অমিয় কোল্ড স্টোরেজ। আজকে জানবো অমিয় কোল্ড স্টোরেজের ব্যাপারীরা কি বলতে চাইছে, তেনাদের সুখ দুঃখের কথা। অমিয় কোল্ড স্টোরেজের ব্যবসাদার এবং চাষি, যিনি কৃষক তিনিই ব্যাপারী, তিনি কি বলেন বা তেনারা কি বলতে চাইছেন, তেনাদের কি সুবিধে কি অসুবিধে, সরকারের কাছে কি আবেদন রাখলেন, সবটাই এই ভিডিওর মাধ্যমে জানবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আচ্ছা, প্রথমে আপনি আপনার নাম আর আপনার এই কোল্ড স্টোরেজের কি নাম, পুরো লোকেশন আর ডিটেলস বাতান, বলুন।
আমার নাম বিকাশ মণ্ডল, বর্ধমান সদর ইউনিটেরই আমাদের এই শাখা, অমিয় কোল্ড স্টোরেজ, শালুন মোড়,
এক ধাপ নিচে। আর
ব্লক খণ্ডঘোষ। সামনে আসুন, আমি সামনে সামনে আসুন না, ওই সাইড থেকে বলুন।
না না ঠিক আছে, ঠিক আছে, না না লোকেশন সবাইকেই ধরছে।
আচ্ছা ঠিক আছে।
তো এই কোল্ড স্টোরেজটার কি নাম?
আমাদের কোল্ড স্টোরের নাম হচ্ছে অমিয় কোল্ড স্টোরেজ।
অমিয়, মানে আগে ছিল ইয়ার, ইয়ারের
হ্যাঁ, আর যে বর্তমানে অমিয়।
মানে ইয়ারের পর আর যে হয়েছিল, আর জের পর এখন অমিয় কোল্ড স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমিয় কোল্ড স্টোরেজ।
তাহলে এই কত লাখের চেম্বার এটা?
আমাদের স্টোরের ক্যাপাসিটি আপনার 4 লাখ।
4 লাখ,
আমাদের 2025-এ লোডিং হয়েছে আপনার 3,72,000, 72,000।
3,72,000। এখন পর্যন্ত নিকাশি কত হয়েছে আজ পর্যন্ত?
এখনো পর্যন্ত আমাদের নিকাশি হয়েছে 1,44,000-এর মতো। ওটা পার্সেন্টেজে আপনার হিসাব করলে ওই 36 প্লাস হবে, 36-37% হবে।
আচ্ছা আচ্ছা, 36-37%-এর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই আপনাদের শেডে আমি যে আলু, সমস্ত আলুর আমি ভিডিও রেকর্ডিং করলাম, তো আপনাদের আলু তো এবছর খুব উন্নত মানের আলু।
হ্যাঁ। আমাদের আলুর কোয়ালিটি, আমাদের লোকাল বেল্টের আলুর কোয়ালিটি খুবই ভালো। আমাদের ম্যাক্সিমাম আলুটা ডালাতেই বিক্রি হয়।
আচ্ছা,
আর ধরুন একটু কমাকমতি যেসব আলু আছে, বড় কোয়ালিটির আলু, সেই আলুগুলো আপনার বিহার, ঝাড়খণ্ড এসব সাইডগুলোতে বিক্রি হয়।
তাহলে আজকের ডেটে এমনি বিহার গড়ের কি দাম আছে?
আমাদের এখানে বিহার ঝাড়খণ্ডে গড়ের দাম আছে আপনার ওই ফ্রেশ গড়টার দাম হচ্ছে আপনার 520 থেকে 530 টাকা,
520 থেকে 530 টাকা।
30 টাকা।
আর যেটা চালু গড়
চালু গড়টা আপনার ওর থেকে 10-20 টাকা কম এরকম হবে।
20 টাকা কম, মানে 510 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, 500 থেকে 510 টাকা।
আর যেটা আপনার ওই ডালা আলুটার কি দাম আছে?
ডালার আলুটা ধরুন আমরা এখন দাম পাচ্ছি আপনার ওই 650 টাকা ডালার দাম হবে।
650 টাকা।
হ্যাঁ,
650 টাকা সেট মার্কেট।
Set market.
তারপর যাকে দিচ্ছেন সে তো তার চালান আলাদা, চালান আলাদা।
হ্যাঁ, সে তো অবশ্যই উনি তো লাভ করবেন। বর্তমানে আলুর পরিস্থিতি খুবই খারাপ। আলু
আচ্ছা, বন্ড মানে যেটা ধরুন আপনি তো চেক করে বন্ড নেবেন, বন্ডের গড় বন্ডের কি দাম আছে আর মোটা আলুর বন্ডের কি দাম আছে?
দেখুন, আমাদেরকে তো ওইভাবে চেক করা আমাদের এখানে সিস্টেমটা নেই।
আমাদের গড় ভালো সবাই একভাবেই কিনতে হয়, একভাবেই ভেবে কিনে নিতে।
মানে এক এক সব।
তাহলে মোটামুটি আপনাদের কি দামে?
চাষির মৌখিকের কথাতে বিশ্বাস করে আমাদের কিনতে হয়।
এখন আমাদের ভালো মানে যেগুলো বাছাই কোয়ালিটি আলু সেটা আপনার 350 টাকা বন কেনা বেচা হচ্ছে, আর গড় কোয়ালিটির আলুটা আপনার ওই 300 থেকে 310 টাকার মধ্যে।
গড় কোয়ালিটিটা 300 310 টাকা, আর মোটা হলে 350 টাকা।
হ্যাঁ, 350।
তাহলে রেডিতে কত খরচ হচ্ছে? 250 টাকা খরচ হচ্ছে নাকি মোটা আলু?
হ্যাঁ, রেডিতে মোটামুটি প্রায় 270 থেকে 80 টাকা খাদ আছে। হ্যাঁ, 100খানা আলুতে আপনার 62 থেকে 65, যেগুলো খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির আলু সেগুলো আপনার ওই 68 থেকে 70 টাকা খুব বেশি হবে।
270-80 টাকা খাদ হয়ে যাচ্ছে, 70 টাকা এক নম্বর হচ্ছে। আর গড়টা তো মোটামুটি,
গড় টুকটাক ওই দেখুন বাইরে আলুর মানে চাহিদা কম আছে এবছরে, তো আলুতে সমস্তটাই লস, বুঝতেই পারছেন কি পরিস্থিতি, চাষিবাসী এবং ব্যবসাদারদের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ।
হ্যাঁ,
আর তাহলে ম্যাক্সিমাম মানে যে আলুটা লোড হয়েছে সেটা কি 50% মোটা আর 50% গড় হবে না 70% মোটা?
না না, আমাদের এখানে মোটামুটি আপনি 75% বাছাই আলু, 25% হয়তো গড় হবে।
মানে 75% মোটা,
হ্যাঁ
হ্যাঁ
মানে কলকাতা কোয়ালিটির আলু এক কথা।
হ্যাঁ, কলকাতা কোয়ালিটি আমাদের বর্ধমান লোকালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনার 25% 27% গড় আলু।
সব
গড় আলু
আমাদের বর্ধমানের মধ্যে এখন টপ ব্যবসা, এখানে আলুটাই টপ আছে।
এখন মানে মোটামুটি আগে যেমন নুননিয়ার বা দক্ষিণ দামোদর ছিল,
হ্যাঁ, আমরা এখন এই
এখন
এমনি করে আলুটাই ভালো আমাদের এখান থেকে।
টোটাল বর্ধমান লোকাল বাজারটাই আমাদের এখান থেকেই সবাই।
মানে টোটাল বর্ধমান টাউনটাকে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই 80% এখন অমিয় কোল্ড স্টোরেজ কভার করছে।
80% যখন আমাদের
অমিয় কোল্ড স্টোরেজ বর্ধমান টাউনকে খাওয়াচ্ছে এক কথা।
হ্যাঁ হ্যাঁ।
একদম
আলু অমিয় কোল্ড স্টোরেজ খাওয়াচ্ছে গোটা বর্ধমানকে।
একদম।
আর লাভের কথা তো বলা যাবে না,
না, পরিস্থিতি তো খুবই খারাপ।
লাভ সম্পর্কটা একবারই ভুলে যেতে হবে।
মানে অ্যাভারেজ কি দামে লোড হয়েছিল আপনাদের?
আমাদের এখানে 470 আশি টাকা মতো হয়েছে, 450, 470 আশি টাকার মধ্যে লোড হয়েছে।
তাহলে 70 টাকা ধরুন না এবারে।
470 টাকা অ্যাভারেজ লোড হয়েছে। আর এখন পর্যন্ত অ্যাভারেজ বন্ড ধরতে গেলে তো 300-র উপরে ধরা যাবে না,
300 ওপরে ধরা যাবে।
না,
300-র উপরে ধরা যাবে না। তার মানে মোটামুটি ইন্টার নিয়ে 200 টাকা এখনো কৃষকের লোকসান হচ্ছে, 200 টাকা প্যাকেটে 200 টাকা লোকসান,
একদম একদম ফুল লস তো।
পুরো লোকসান। বেচারাম বাবু বলছেন যে ইউপির আরো কম দামে লোড হচ্ছে, ইউপির আরো কম দামে বিক্রি হচ্ছে, আর বাংলায় তার থেকে বেশি দাম। তো বেচারাম মান্না বাবু কথাটা কতটা সঠিক বললেন?
বলো স্যার, বলো। না, সঠিক বলতে দেখুন সম্পূর্ণটাই উনি ভুল বলছেন, কারণ আমাদের বাংলার থেকে ইউপির আলু আরো বেশি দামে লোড হয়েছে। ওখানে ধরুন 550 থেকে 570 80 টাকার মধ্যে লোড হয়েছে।
ও সেটা লোড হয়েছে তো ওই আলুটা লোড হয়েছে আগ্রায়, আর আগ্রার আলুর দাম সবসময় বেশি, এখনো আগ্রা বেশি দামে লোড হচ্ছে।
গুণগত মানও ভালো এখানকার।
আপনি ফারুকাবাদ সেকশনের সঙ্গে টালি করুন, ফারুকাবাদ পূর্ব উত্তরপ্রদেশ, ফারুকাবাদ, কন্নৌজ, তিরবা এই সাইডটার সঙ্গে, বা বারাবাঁকি, বারাবাঁকিতে যে জ্যোতি আলুর মতোই দেখতে আলুটা, আলুটার নাম বারাবাঁকির লোক বলে রাজেন্দ্র ওয়ান।
কানপুর
ওই আলুটা অ্যাকচুয়ালি হচ্ছে সিন্দুরি আলু, মানে ছালটা শুধু লাল আর টেস্ট থেকে আরম্ভ করে সব জ্যোতি। ওই আলুটা আজকে দাম আছে, ওদের গেট পাস দাম আছে 900 টাকা, গেট পাস 900 টাকা। তাহলে 900 টাকা থেকে ওখানে আমরা বাদ যাবে ওদের 135 টাকা ভাড়া, স্টোর ভাড়া 135 টাকা।
স্টোর ভাড়া।
তাহলে 135 আর হচ্ছে 270 টাকা কুইন্টালে ভাড়া। 900 টাকা থেকে 270 টাকা বাদ দিলে কত আসছে? আর 700, 970, 900 টাকা থেকে 270 টাকা বাদ, তার মানে 630 টাকা,
935,
630 টাকা
630 টাকা কুইন্টালে পাচ্ছে, মানে 315 টাকা বন্ড।
বন্ধ
তাহলে মানে আমাদের অ্যাভারেজ বন্ডের দাম হিসাব করলে তো একই দাম আছে,
সমস্ত একই আছে।
300 টাকা যাচ্ছে।
একই দাম।
ওই আলুটার সঙ্গে টালি করলে একই দাম আছে, বাংলা কোনো মতে বেশি নেই।
না, কোনো মতেই বেশি না।
না না, বেশি তো নেই।
আর হাইব্রিড আলুর সঙ্গে আমাদের টালি করা যাবে না।
এটা জ্যোতি আলু,
এবারে যেটা ওনাদের হচ্ছে খেয়াতি আলু, খেয়াতি আলুটাও যেটা সুপার কোয়ালিটির আলু, ডাইরেক্ট লোডের যে আলুটা, সেটা আজকে 500 টাকা দাম আছে। তো সেই তুলনায় তো আমার জ্যোতি আলুর দাম কম আছে, অনেক কম আছে।
যদি আলুর দাম অনেক কম আছে।
আর আর ওনাদের হচ্ছে আপনার 53 কিলো, 53 কিলো ভিজে কাঁটা 53 কিলো হতে হবে।
এটা তো হাইব্রিড আলু, ওটা
এইবারে ধরুন আপনি 200 বস্তা আলু ঢেলেছেন, 200 খানা এক নম্বর হতে হবে, তবে চাষি পয়সা পাবে। যদি 200 প্যাকেট এক নম্বর না হয়, যদি 180 প্যাকেট হয়, 20 প্যাকেট এক নম্বর আলুর দাম বাদ দিয়ে চাষিকে টাকা দেবে।
আচ্ছা,
এইবারে ধরুন যে আবার যদি পচা বেশি থাকে, যত পচা থাকবে সেই পচাটা চাষির বাদ। 200 বস্তা আলুতে ধরুন 20 বস্তা পচা বেরোলো, সেটা চাষির মাইনাস হয়ে গেল, মাইনাস করে চাষিকে পয়সা দেবে তোমার আলুর এই কোয়ালিটি। মানে ওখানে বন্ড কিনে যারা ব্যবসা করে তাদের কিন্তু চার আনা পয়সা লস নেই।
লাভই আছে তাহলে।
ওখানে ব্যবসাদাররা ট্রেডিং যারা করে তাদের কারোর লোকসান নেই। এবার কোথাও আলু পাঠিয়ে কেউ টাকা দিল না, তার টাকা আটকে গেল, সেটা আলাদা জিনিস। কিন্তু বন্ড কিনে কোনো ব্যবসাদারের ওখানে লোকসান হয় না, আমার বাংলায় লোকসান হয়। বাংলায় আপনাকে বললাম আমার আলুটা মোটা আছে, আপনার আলুটা বেরিয়ে গেল বন্ড, আপনি যদি সেই চাষিকে ফুল টাকা মিটিয়ে দেন তাহলে চাষি আপনাকে পাত্তা দেবে না।
গড় আলু বাস লস
আর যদি আপনি বাকি রাখেন হাফ, এ ভাই আলুটা তো দেখে যা, তাহলে আপনি একটু রেহাই পাবেন। মানে এটা তো আমার প্র্যাকটিক্যাল, যে আজকে সাংবাদিকতা করছি বলে আমার তো থিওরিক্যাল নয়, আমি আলু থেকেই উঠেছি, আলু ব্যবসা থেকেই উঠেছি, আলুটার A to Z সবটাই আমার জানা আছে। তো কি মনে হচ্ছে যে লাস্ট পর্যন্ত চাষি বাঁচবে কি বাঁচবে না, আপনারা কি ভাবছেন?
চাষির বাঁচার জায়গা রাস্তা কিছুই নাই দেখা যাচ্ছে।
না না, আর একটা পয়েন্ট বলা হলো না, এবছর যে লোডটা আছে, এই ধরুন আপনার এই কোল্ড স্টোরেজের কথাই বলছি, যে আলুটা এই মুহূর্তে চেম্বারে লোড আছে, কার আছে? ব্যবসাদারের আছে না কৃষকের আছে? কার আলুটা?
কৃষকের আলু
ম্যাক্সিমাম আলুটা আপনার চাষির আলু, ম্যাক্সিমাম আলুটা চাষির আলু,
চাষির আলু। এবার ধরুন আমার কাছে যে খবরটা আছে, কোল্ড স্টোরেজ মালিক বা ব্যবসাদারের হাতে যে আলুটা ছিল সেই আলুটা বেরিয়ে গেছে।
সেটা বেরিয়ে গেছে,
বেড়েই গেছে।
এই মুহূর্তে যে আলুটাই সেটা ড্রাই হচ্ছে সবটাই চাষির আলু,
সমস্তটাই চাষির।
ম্যাক্সিমাম চাষি পুরো।
সবটাই চাষির, বেশিরভাগ নয়, 7% আলু এখন চাষির।
একদম একদম
এখন চাষি এরা তো ভয়ে বেরিয়ে গেছে,
হ্যাঁ, এ তো ব্যবসাদার জানে যে এবছর লোড বেশি আছে সারা ভারতবর্ষে, পজিশন ভালো হওয়ার সম্ভাবনা কম, অতএব বাবা লস হওয়ার আছে, আমরা তো এমনি লোকসান খেয়ে আমাদের আর কিছু নেই, অতএব আমরা বেঁচে বেরিয়ে যাই।
ওইটাই হয়েছে।
তাহলে চাষিকে কে বাঁচাতে পারে? চাষিকে একমাত্র সরকার বাঁচাতে পারে, সরকার বাঁচাতে পারে।
একদম অবশ্যই, একদম।
তাহলে সরকারের কাছে আবেদন, আর মাননীয় বেচারাম মান্নাবাবু, আপনি এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আলু আজকের ডেটে যা আছে সারা পশ্চিমবাংলায় 99% আলু কৃষকের আলু। এবার কৃষককে কিভাবে বাঁচাবেন সেটা আপনার ব্যাপার। গত বছর তো রাত জেগে আপনি সমস্ত বর্ডার আটকেছেন, আপনি বর্ডার আটকানোর চেষ্টা করেছিলেন, আমি বর্ডার খোলার চেষ্টা করেছিলাম। আপনার সরকারি ফোর্স আছে, আপনার সরকারি স্ট্যাম্প ছিল, আপনার ক্ষমতা আজও আছে, কালও ছিল, আজকেও আছে। আমার এই চ্যানেলে বলা ছাড়া কোনো ক্ষমতা ছিল না। গত বছরও আপনার কাছে যাইনি, কিন্তু প্রদীপবাবুর কাছে গিয়েছিলাম, কৃষি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের বাড়ি গিয়েছিলাম, ওনাকে বলেছিলাম, পঞ্চায়েত মন্ত্রী এবং কৃষি উপদেষ্টা প্রদীপ মজুমদার মহাশয়কে বিষয়টা বুঝিয়ে বলেছিলাম। উনি তো মাননীয় মুখ্যমন্ত্রী আমার মাকে বুঝিয়ে বলেছিলেন, কিন্তু কথা হচ্ছে মা তো বোঝেননি, কিন্তু আপনি আলুর বেল্টের লোক, আপনি যেহেতু সিঙ্গুরের বাসিন্দা, আপনি আলুটা সব জানেন এবং সব বোঝেন। আপনার তো উচিত ছিল, গত বছর আপনি কিচ্ছু করেননি, এবছর কৃষকের হিতে আপনি কিছু করবেন, এটা আমরা সকলেই আশা রাখি।
অবশ্যই। উপায় নেই, আমরা যদি সরকার কিছু না করলে আমাদের উপায় নেই।
আর আমরা চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘজীবী হোক আর ওনার সরকারি ক্ষমতায় থাক, কি বলেন দাদা?
হ্যাঁ অবশ্যই।
অতএব কৃষক যাতে বাঁচে তার চেষ্টা আপনি সর্বতোভাবে করুন। বহির্রাজ্যে যারা আমাদের ব্যবসাদার ভাইরা বহির্রাজ্যে যেনারা আলু পাঠান, তেনারা কেউ পাচারকারী নন, তেনারা হচ্ছেন ব্যবসাদার। আর ভিন রাজ্যে আলু পাঠিয়ে যিনি ব্যবসা করেন তার বুকের পাটা আছে বলে তিনি করেন। তার কারণ হচ্ছে আলুর টাকা যতক্ষণ না আমার অ্যাকাউন্টে আসছে ততক্ষণ টাকাটা আমার নয়। বহু ব্যবসাদারের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম কোটি কোটি টাকা আজও অনাদায়ী হয়ে পড়ে আছে। সরকারের সে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আগেও ছিল না, বামফ্রন্ট সরকারেরও ছিল না, এই সরকারেরও নেই। অতএব সমস্তটাই যে আমার ব্যবসাদার ভাইরা যে ব্যবসাটা করছেন সেটা আলু কৃষকের হিতে। যদি আজকে ভিন রাজ্যে গড় আলুটা না যায়, আচ্ছা আমাদের বর্ধমানে গড় আলু বিক্রি হয়?
না না,
না না, বর্ধমানে কোনো বলা
ভালো আলু ছাড়া, মোটা ভালো আলু ছাড়া বিক্রি হয় না, তাই
গরমে যাওয়াটাই বিক্রি হয় না।
না।
তো? ডালা ছাড়া বিক্রি হয় না।
হ্যাঁ বলো।
তাহলে ভালো আলু ছাড়া আমার বাংলার লোকও খায় না।
ভগবান যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
অতএব যে গড় আলুটা, কৃষকের গড় আলু বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে মাঝারি ছোট এবং মোটা আলুর থেকে একটু ছোট, সেটা অ্যাভারেজ যে আলু, সেই আলুটাই মাত্র বহির্রাজ্যে যায়। এবার সেই আলুটা বহির্রাজ্যে যদি না যায় তাহলে বাংলার কৃষকের লাভ হবে না লস হবে?
লস।
কৃষক এমনিতে লস। আর ওই ছোট আলুটা যদি,
আমরা কৃষক বাড়িরই ছেলে, আমরা অ্যাকচুয়ালি ঠিক পাকা ব্যবসাদার নয়, আমরা কৃষক বাড়িরই ছেলে, আমরা কৃষকেরই ছেলে এবং আমরা
কৃষকেরই ছিল এটা।
আমি তো সেটা বলেছি, আজকে আমার বাংলা,
কৃষক, আমরা কেউ পাচারকারীও নয়, আর আমরা কোনো লুটরাবাজও নয়, আর আমরা কোনো মজুদদার ধান্দাবাজও নয়।
আজকে
আমরা কৃষক বাড়ির ছেলে, আমরা এই কৃষক বাড়ি থেকেই আমরা উঠে এসেছি এবং আমাদের নিজেদের চাষের, আজকে আমরা বলছি কৃষকের আলু আছে, কিন্তু আমি তো কৃষক, তাহলে আলুটা তো আমারও আছে, আমারও তো আলুটা আছে।
অবশ্যই
আজকে আমি ভাবি নাই যে আমি আমার আলুটা বিক্রি করে দিয়ে লাভ করবো, এই আশাতে আমরা থাকি।
আজকে ধরুন হুগলি সিঙ্গুরি যে আলুটা বিভিন্ন জায়গা থেকে সিঙ্গুরে নিয়ে রেডি করে বেচে, সেখানের যে ক্যাট মাজারিটা তো কলকাতায় খায় না, সেটা বিহার ঝাড়খণ্ডে পাঠাতে হয়।
গত বছরে এই স্টোরেতে মার্কেটিং অফিসার এসেছিলেন, ওনারা এসে বাছাই আলুটা দেখে দেখে ওনারা বলতে চাইলেন যে আপনারা সরকারকে সহযোগিতা করছেন না কেন 28 টাকা কেজি আলু দেওয়ার জন্য। আমরা বললাম আমরা 24 টাকা আলু দেবো, আমরা আলুটা নিয়ে যান।
হ্যাঁ,
কিন্তু ওনারা বললেন না। আর যে কোনো যে ছোট আলুগুলো ওনাদেরকে দেখানো হলো, সরাসরি দেখানো হলো, ওনারা তখন বলছে এই আলুটা তো আমাদের চলবে না, তাহলে ওই আলুটা যাবে কোথায়, ওই আলুটা যাবে কোথায়? এই আলুটা তো একসাথে চাষির সাথে তো যেটা কেনা বেচা হয় ওই আলুটা আমাদের ইয়ে হয়েছে।
ওই আলু
ওনাদেরকে বারবার করে বুঝিয়ে ওনারা তখন বুঝে বললেন যে না, এটা তো আমাদের জানা ছিল না। ওনাদেরকে আমরা বললাম যে এই বছর আপনি 28 টাকা কেজি নিয়ে আপনি ঝামেলা করছেন, সামনে বছর আপনাকে 20 টাকা কেজি আলু দেবো, আপনারা আসবেন তো? ওনাদেরকে আমরা আজকে চাইছি যে আপনাদের এই খবরের মাধ্যমে ওনারা যেন এসে, সরকার পক্ষ লোক এসে আমাদের কাছে 20 টাকায় আলুটা সংগ্রহ করে নিয়ে যান। আমরা 8 বছরে 28 টাকায় দিতে পারি নাই, 28 টাকায় দেবো বলেছিলাম, 30 টাকা হয়েছিল বলে তারা ঝামেলা করেছিল। আমরা চাইছি সরকার বাবুর কাছে, বেচারাম বাবুর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, ওনাদের কাছে আমাদের করজোড় আবেদন যে ওনারা আমাদের কাছ থেকে এই আলুটা যেন 20 টাকাতে সংগ্রহ করে নিয়ে যান, তাহলে আমরা বাঁচবো। আমি গত বছর 60 প্যাকেট আলু সরকার পক্ষকে দিয়েছিলাম এবং 1000 টাকা বস্তা হিসেবে দিয়েছিলাম। ওনাদেরকে আমি বলেছিলাম যে বিডিও সাহেবকে আমি নিজে ডাইরেক্ট বলেছিলাম যে স্যার এই আলুটা আমাকে 20 টাকা কেজি দিতে হলো, আমি চাষি ঘরের ছেলে, আমাকে দিলাম, কিন্তু এই 20 টাকা আলুটা যখন আমি দিচ্ছি, খাবে কোথায়? কলকাতার বাবুরা, ডাক্তাররা, যারা বড় বড় মুনাফা তারা খাবে, আর আমি চাষি ঘরের ছেলে 20 টাকা আলুটা দিলাম। আমি যখন কলকাতায় কোনো ডাক্তারকে দেখাতে যাব, উনি 20 টাকায় আমাকে 200 টাকা ফেরত দেখবেন তো? তখন বিডিও সাহেব মুচকে হেসে বলেছিলেন তাই কি দেখে? ওনাকে আমি এ কথাটা বলেছিলাম, স্যার আপনি একটা যে স্যালারি পান, আমার দিকে দেখে মনে হচ্ছে আপনাকে আমি 20 টাকা আলু খাওয়াতে বাধ্য। উনি তখন হেসে বলেছিলেন না সেটা নয়, আমরা চাষি ঘরের ছেলে, আমরাও বুঝি। ওনারা কিন্তু সে বুঝে গেছেন, দেখে গেছেন। তাহলে আজকে সরকার পক্ষ থেকে কেন নজর দিচ্ছে না যে 20 টাকায় আলুটা নিয়ে যাবো, আমরা তো দিতে রাজি আছি। তাহলে গত বছর আমরা হলাম মাফিয়া, লুটরাবাজ, ধান্দাবাজ, মজুদদার, তাদের আমাদের আলু আটকানো হলো।
আজ এবছর তারা কোথায় যে আমরা আলু তো আমরা স্বচ্ছন্দে 20 টাকা আলু দিতে দিয়েছি, ওরা দরকার পরে 15 টাকা দিয়ে চাইলে আমরা দিয়ে দেবো গড় আলু আমাদের কাছে। তাহলে তারা ওনারা কোথায় এখন?
তাহলে বেচারাম বাবু 15 টাকা কিলো আলু দেবে আপনি?
আপনি গড় আলু নিয়ে যান, 15 টাকা আমরা দেবো। হ্যাঁ, কিন্তু আজকে কোনো আমাদের ওসি এসছেন, বিডিও এসছিলেন, জয়েন্ট বিডিও এসছিলেন, এডিও এসছিলেন। আমি গত বছর থানা মার্কেটিং এর যারা অফিসার এসেছিলেন তাদেরকেও বলেছিলাম, গত বছরও বলেছিলাম যে আপনারা আসবেন, গত বছর আমরা 20 টাকা আলু দেবো। আমরা এখন কিন্তু আমাদের প্রতিশ্রুতি হচ্ছে আপনি আপনার ইয়ে দিয়ে দিয়ে আমরা গত বছর, এবছর 15 20 টাকা নয়, এবছর 15 টাকা করে দেবো আমাদের গড় আলু। আমরা চাষি গড়ার ছেলে, আমাদেরকে বাঁচতে দেওয়ার সুযোগ দেওয়া হোক। আমরা চুরি করি না, ডাকাতি করি না, আমরা সামান্য লেখাপড়া শিখে চাকরি বাকরি পাই নাই, তাতে আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু আমরা চাষ করে খাবো, সেটাও যদি আমাদের ন্যায্য মূল্য না পাই তাহলে আমরা কোথায় যাবো বলুন? আমরা কোথায় দাঁড়াবো? আমরা সরকারের কাছে আবেদন, বেচারাম বাবুর কাছে আবেদন, মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন, ধারণাটির যত অফিসার দপ্তর আছে তাদের কাছে আবেদন যে আমাদের কাছ থেকে 15 টাকা কেজি আলুটা ওনারা সংগ্রহ করে নিয়ে যান, তাহলে আমরা কিছুটা লোকসানের হাত থেকে বাঁচতে পারবো।
আচ্ছা, আপনার নাম আর ফোন নাম্বার একটু বলে দেন,
আমার নাম হচ্ছে কাশীনাথ ঘোষ, আমাদের বাড়ি সালুন।
আর মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার হচ্ছে 9593396318।
ধন্যবাদ। আপনার এই কি স্টোরটার নাম বলুন?
অমিয় কোল্ড স্টোর।
অমিয় কোল্ড স্টোরেজে এসে আমি খুব খুশি এবং বেচারাম মান্না বাবু আপনি অবশ্যই বিষয়টা একটু গভীরভাবে ভাববেন, এই আশা রাখি। আপনাদের সকলকে নমস্কার,
হ্যাঁ নমস্কার, ভারত পটেটো আমাদেরও নমস্কার।
ধন্যবাদ।
ওনারা যে এই মানে আমাদের এই দুঃখ দুর্দশার কথা সরকারের কানে যদি পৌঁছাতে পারেন, আমরা খুব উপকৃত হব এবং ভারত পটেটোকে আমরা অশেষ ধন্যবাদ জানাবো। আমির আলী বাবু যে এমন কষ্ট করে আমাদের কাছে এই দুঃখ দুর্দশার কথা যদি উনি সরকারের কাছে পৌঁছাতে পারেন, আমরা খুবই চিরকৃতজ্ঞতা থাকবো যে আপনার এই সাংবাদিকতার জন্য আমরা খুব উপকৃত হব। এটা বলে আমরা আমার ভারত পটেটো যাতে আরো স্বীকৃতি হোক, উনি আমাদের দুঃখ দুর্দশার কথা আবার আসবেন, জেনে যাবেন আমরা কি অবস্থায় আছি, কি ভাবে আমাদের জীবনযাপন হচ্ছে, আপনারা একটু জেনে যান। আমরা চাষি বাড়ির ছেলে, আমরা কিভাবে চলছি। আমরা কিন্তু অ্যাকচুয়ালি কেউ লুটনা বাজে নয়, কেউ মুনাফা বাজে নয়, আর ধান্দা বাজে নয়, আমরা চাষি বাড়ির ছেলে। আজকে আমরা যে আলুটা বলছি যে চাষি ঘরের ছেলে, আমি তো চাষি ঘরের ছেলে, আমি তো চাষি, আর আমার আলু আছে, তাহলে আমি আলুটা আজকে বর্তমান কোথায় বেচবো? আমরা এখনো বারবার করে আবেদন করছি যে ওনারা সরকার পক্ষ থেকে যেন 15 টাকা কেজি আলুটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।